একটা কথা কল্পনা করুন, হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে জানলা খুললেন আর দেখলেন বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু সেটা স্বচ্ছ জল নয়, পুরো লাল, একদম রক্তের মতো লাল। কি ভয় লাগছে? হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব? তাহলে আজ আমরা খুঁজে বের করব, যদি বৃষ্টি লাল রঙের হতো তবে কি হতো আমাদের পৃথিবীর সাথে। চ্যাপ্টার ওয়ান, লাল বৃষ্টির রহস্যময়তা। লাল রং মানেই ভয়, অজানা আতঙ্ক আর কখনো কখনো বিপদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, বৃষ্টি হঠাৎ লাল হয়ে গেল কেন? এর পিছনে হতে পারে দুটো সম্ভাব্য কারণ। অ্যাটমসফেরিক ডাস্ট, বাতাসে যদি প্রচুর পরিমাণে লাল মরুভূমির ধুলো থাকে, যেমন সাহারা মরুভূমি থেকে আসা ধুলো, তাহলে তা বৃষ্টির জলের সঙ্গে মিশে গিয়ে লাল রং সৃষ্টি করতে পারে। কিংবা বায়োলজিক্যাল কন্টামিনেশন, বিশেষ ধরনের এককোষী শৈবাল বা ব্যাকটেরিয়া যেমন হিমাটোকক্কাস প্লুভায়ালিস, যারা লাল রঙের পিগমেন্ট তৈরি করে, তারা বৃষ্টির জলে ছড়িয়ে গেলে পুরো বৃষ্টি লাল হতে পারে। কিন্তু যদি এই লাল রং আসলে রক্ত হতো, হিউম্যান ব্লাড, ভাবতেই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, তাই না? ধরুন এই লাল বৃষ্টি প্রতিদিন হচ্ছে। সাধারণ গাছপালা বৃষ্টির জল থেকে জল শোষণ করে, কিন্তু লাল বৃষ্টিতে যদি রাসায়নিক বা ক্ষতিকর উপাদান থাকে তাহলে গাছপালাটা মারা যেতে পারে, ফসল নষ্ট হবে, খাওয়ার সংকট দেখা দেবে। আর মানুষের উপর প্রভাব, ছোট্ট শিশু ভয় পাবে, মানুষ ভীত হয়ে পড়বে, রাস্তাঘাটে কম চলাচল হবে, বিশ্বজুড়ে গুজব ছড়াবে, এটা ঈশ্বরের রাগ, অন্তঃপতনের শুরু, বিশ্ব অর্থনীতি থেমে যাবে, মানুষ প্যানিক মোডে চলে যাবে। চ্যাপ্টার থ্রি, বিজ্ঞান কি বলে? নাসার তথ্য অনুযায়ী পৃথিবীর বাইরে এমন গ্রহ আছে যাদের বায়ুমণ্ডলে এমন উপাদান রয়েছে যার কারণে সেখানে লাল বৃষ্টি হতেই পারে। উদাহরণ হিসাবে বলা যায় টাইটেন বা ভিনাস, যেখানকার বাতাসে আছে সালফার ও মিথেন। তাহলে কি ভবিষ্যতেও পৃথিবী সেই পথে যাচ্ছে? আর ক্লাইমেট চেঞ্জের কারণে যদি পৃথিবীর বায়ুমণ্ডলে ব্যতিক্রমী পরিবর্তন ঘটে, যদি ভলকানিক ইরাপশন বা নিউক্লিয়ার ফল আউট হয়, তাও কি লাল বৃষ্টির কারণ হতে পারে? কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, চ্যাপ্টার ফোর, সত্যি যদি এমনটা হয়, আমরা কি প্রস্তুত? ভবিষ্যতের কোনো দিন যদি বৃষ্টি সত্যিই লাল হয়ে যায়, তাহলে আমরা কি সেই পরিস্থিতির জন্য প্রস্তুত? বিজ্ঞানীরা তখন প্রথমে পরীক্ষা করবেন এটা রক্ত, রাসায়নিক, শৈবাল নাকি বাইরের গ্রহের জীবাণু। আর যদি প্রমাণ মেলে এটা আসলে ভিন গ্রহের অণুজীবাণুর আক্রমণ, তাহলে কি হবে পৃথিবীর ভবিষ্যৎ? আজকের প্রশ্নটা সির্ফ একটা কল্পনা না, এটা ভবিষ্যতের জন্য একটা সতর্কতা বার্তা হতে পারে। জলবায়ুর পরিবর্তন, মহাজাগতিক সংযোগ আর প্রকৃতির অজানা রহস্য সব মিলে তৈরি হতে পারে একটা অভূতপূর্ব ঘটনা। আর সেদিন আমরা যদি না জানি কীভাবে রিয়্যাক্ট করতে হয়, তাহলে হয়তো খুব দেরি হয়ে যাবে। তোমার কি মনে হয়, সত্যি কোনোদিন লাল বৃষ্টি হতে পারে, নাকি এটা শুধু একটা কল্পনা? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর এমনই অনেক চমকপ্রদ কল্পনা জগতে যেতে চাও, তাহলে আমার পরের ভিডিওটি অবশ্যই দেখো। যদি পাঁচ মিনিটের জন্য অক্সিজেন উধাও হয়ে যায় তাহলে কি হবে? আমরা আবার ফিরবো পরের ভিডিওতে এক ভয়ঙ্কর আর অজানা what if প্রশ্ন নিয়ে। ততদিন পর্যন্ত চেয়ে থাকো আকাশের দিকে, হয়তো বৃষ্টি নামে লাল হয়ে।